বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে আজকে বাংলাদেশের যে প্রেক্ষাপট এবং
ময়মনসিংহের ফুলবাড়ীয়া উপজেলা আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট ইমদাদুল হক সেলিমের তেষট্টিতম জন্মদিন আজ। উনিশশো একষট্টি সালের একুশে জুন ফুলবাড়ীয়া উপজেলার কুশমাইল ইউনিয়নের নিয়োগী কুশমাইল এলাকার বাসিন্দা ও ময়মনসিংহ ছয় ফুলবাড়ী আসন থেকে ছয়বার নির্বাচিত জাতীয় সংসদ সদস্য আলহাজ মোসলেম উদ্দিন অ্যাডভোকেট ও হাসিনা উদ্দিনের ঘরে জন্মগ্রহণ করেন তিনি।
ফুলবাড়িয়ার যে প্রেক্ষাপট, তাতে করে আমাদের এটুকু বলতে হবে যে জননেত্রী শেখ হাসিনা
ইমদাদুল হক সেলিম ছাত্রজীবন থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশিত পথে আওয়ামী লীগের রাজনীতির সাথে ওতপ্রোতভাবে জড়িত রয়েছেন। ইমদাদুল হক সেলিম এর আগে ময়মনসিংহ জেলা আওয়ামী লীগের সদস্য ছিলেন। দায়িত্ব পালন করেছেন উপজেলা আওয়ামী লীগের তথ্য ও গবেষণা সম্পাদক হিসেবে। মুজিব আদর্শের এই নেতা আওয়ামী লীগের যে কোনো আন্দোলন সংগ্রামের মাঠে সক্রিয় ভূমিকা পালন করে থাকেন। বর্তমানে তিনি উপজেলা আওয়ামী লীগের সভাপতির দায়িত্ব পালন করে যাচ্ছেন। ইমদাদুল হক সেলিম ফুলবাড়ীয়া উপজেলার একজন অতি পরিচিত রাজনৈতিক ব্যক্তিত্ব। রাজনীতির পাশাপাশি উপজেলার বিভিন্ন সামাজিক কর্মসূচিতে সর্বত্র জনগণের পাশে দেখা যায় তাকে। তার ভবিষ্যৎ সাফল্য কামনা করে উপজেলার রাজনৈতিক ও সামাজিক ব্যক্তিবর্গ বিভিন্ন মাধ্যমে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে বলছেন, শুভ ও সুন্দর হোক ভবিষ্যতের দিনগুলো।
ফুলবাড়িয়ার যে প্রেক্ষাপট, তাতে করে আমাদের এটুকু বলতে হবে যে জননেত্রী শেখ হাসিনা।
তেষট্টিতম জন্মদিনের শুভেচ্ছা ও অভিনন্দন। শুভ জন্মদিন।